নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয় hibiscus, হ্যাঁ জবা গাছ। জবা গাছে একটা ম্যাজিক খাবার বা ম্যাজিক তরল সার যেটা বানাবো, আপনাদেরকে দেখাবো এবং আপনারা এই তরল সারটি মাসে একবার দেবেন, তাতেই দেখবেন জবা গাছের গ্রোথ যেমন নিচ্ছে তেমন কিন্তু ভীষণ সুন্দর ফুলের সাইজ হচ্ছে বড় এবং তার থেকেও বড় কথা প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি আসবে আপনাদের জবা গাছে এবং গাছ ভরে যাবে ফুলে ফুলে। তো বন্ধুরা, একটু দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। আর যারা আমার চ্যানেলে একেবারে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর চ্যানেলটিকে সকলের মাঝে ছড়িয়ে দিন, কারণ রবিবার ছাড়া প্রতিদিন সন্ধ্যা 6টায় কিন্তু আমার চ্যানেলে ভিডিও আসে। তো দেখুন, এই রকম একটা গ্লাস, যেটা প্লাস্টিকের গ্লাস জল খাওয়ার, তো এই গ্লাসের হাফ গ্লাস আমি নিয়ে নিয়েছি সরিষার খোল পচা জল। এই যে দ্রবণটা আপনাদেরকে দেখাবো বা দেখাতে চলেছি, এটা মোটামুটি 1 লিটারের জন্য বানাচ্ছি এবং 1 লিটারের দ্রবণের জন্য এই মানে 1 লিটার জলের জন্য মানে খাবারটা যে তরল সারটা হবে গাছেদের সেটা 1 লিটারে হবে জলে। তো তার জন্য এই সব উপাদানগুলো নিয়েছি। তো এই সর্ষের খোল পচা জলটা নিয়ে নিয়েছি। এর সাথে যে জিনিসটা মেশাবো বন্ধুরা সেটা হচ্ছে বায়োভিটা এক্স বা সিউইড এক্সট্র্যাক্ট। আমি বায়োভিটা এক্সটা ব্যবহার করি বলে আমি এটাকে নিচ্ছি। আপনাদের কাছে যে সিউইড থাকবে আপনারা সেটাই নেবেন, কোনো সমস্যা নেই। যে কোনো একটা সিউইড খালি আপনাদেরকে নিতে হবে এবং লিকুইড ফর্মে হলে খুবই ভালো হয় সিউইডটা। তো সেই জন্য যে কোনো বাজারে প্রচুর সিউইড পাওয়া যায়, যে কোনো সেই সমুদ্র শৈবাল বা সিউইড নিয়ে নেবেন। এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অনুখাদ্যও থাকে এবং কম্পোজিশনটা দেখে নেবেন, গায়ে লেখা থাকে সব সময়। তো এই সিউইড কতটা নেবো, 1 লিটার জলের জন্য যে দ্রবণটা বানাচ্ছি তার জন্য কতটা নেবো, তার জন্য মোটামুটি 20 থেকে 25 ফোঁটার মতন আমরা কিন্তু এই সিউইডটা নিয়ে নেব। এরপরে এই সিউইডটা নিয়ে নিলে মোটামুটি 1 থেকে 1.5 ml নিতে হবে। নেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে এই যে সরিষার খোল পচা জলটা নেওয়া হয়েছে তার সাথে এই সিউইডটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন বা গুলিয়ে নেবেন।
দেখবেন সুন্দরভাবে কিন্তু যখন মিশে যাবে এর কালারটা অনেকটা কফি কালার টাইপের চলে আসবে। তো সেই রকমভাবে এই দ্রবণটিকে বানাবেন আপনারা। তাহলে আর আজকের যে দ্রবণটা দেখাচ্ছি এটা আমি বলেই দিয়েছি ভিডিও শুরুতে, মাসে একবার করে দিতে হবে। আর কতটা পরিমাণে দিতে হবে, আরও কী কী জিনিস মেশাবো সেগুলোও দেখুন, চলুন দেখে নিই। এর মধ্যে রয়েছে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, আর ব্ল্যাক কালারের যেটা রয়েছে সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই 1 লিটার জলের জন্য আমরা ম্যাগনেসিয়াম সালফেট নিয়েছি হাফ টেবিল চামচ এবং হাফ টেবিল চামচ নিয়েছি আমরা হিউমিক অ্যাসিড। এই দুটো উপাদানকেও জলের সাথে কিন্তু আমরা মিশিয়ে দেব। দেখুন ম্যাগনেসিয়াম সালফেটটা জলে খুব তাড়াতাড়ি গুলে যাবে এই যে দ্রবণটি বানানো হচ্ছে সেই দ্রবণের মধ্যে, কিন্তু হিউমিক অ্যাসিডটা একটু সময় নেবে, সেই জন্য ঘন্টা দুয়েক এটাকে কিন্তু আমরা রেখে দেব। আর রেখে দেওয়ার আগে খুব ভালো করে গুলিয়ে নেবো বা ঘেটে নেবো ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, যাতে হিউমিক অ্যাসিডটা কিছুটা হলেও নরম হয়ে যায় এবং গলেও মানে গলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যাদের কাছে লিকুইড হিউমিক অ্যাসিড আছে বা ডাস্ট হিউমিক অ্যাসিড আছে তারাও কিন্তু জলেতে গুলে নেবেন এইভাবে। লিকুইডটা হলে আপনারা 1 থেকে 1.5 ml নেবেন এবং ডাস্ট হিউমিক অ্যাসিড হলে হাফ টেবিল চামচ পরিমাণে নেবেন। তো এইভাবে ভালো করে গুলে নিয়ে আপনারা কিন্তু এই ঘোলটা বা দ্রবণটাকে ঢাকা দিয়ে রেখে দেবেন এবং এটাকে মোটামুটি 2 ঘন্টার মধ্যে 2 ঘন্টার মতো ছেড়ে দিতে হবে। আর অবশ্যই কোনো যদি সকালে করেন এই দ্রবণটি বানাতে হবে, সকালেই বানাতে হবে। তো এটাকে এমন স্থানে রাখবেন যেখানে সূর্যের আলো পড়বে না, তো এরকম স্থানে রাখবেন। তো দেখুন 2 ঘন্টা পরে চলে এসেছি। তো কালারটা দেখতেই পাচ্ছেন যে কীরকম হয়ে গেছে। এখনও কিন্তু সম্পূর্ণ পরিমাণে হিউমিক অ্যাসিডটা গলে যায়নি। হ্যাঁ বন্ধুরা, এখনও সম্পূর্ণ পরিমাণে গলেনি, দানা ফর্ম একটু গলতে দানা ফর্মগুলো সময় নেয়। তো সেই জন্যই বলছি যে যাদের কাছে লিকুইড হিউমিক অ্যাসিড আছে তাদের তো খুবই ভালো, তাদের 2 ঘন্টা রাখতেও হবে না, মোটামুটি আধ ঘন্টার মতন রেখে দেবেন না গুলিয়ে নিয়ে। তো গুলিয়ে নিয়ে একটু রাখার ব্যবস্থাটা করতে হবে, তার কারণটা হচ্ছে যেগুলো উপাদানগুলো দিচ্ছি সবগুলো যাতে ভালোভাবে মিশে যায়। এরপরে যেটা নিতে হবে এই হচ্ছে কফি পাউচ। 1 লিটার জলের জন্য এই 2 গ্রাম মানে 2 টাকা দামের এই কফি পাউচটা আমি ব্যবহার করছি। আপনারাও এই রকম একটা কফি পাউচ নিয়ে নেবেন, নিয়ে কিন্তু সম্পূর্ণ কফি পাউচটা 2 টাকা দামের এটা কিন্তু জলেতে মানে যে ঘোলটা আছে ওর মধ্যে দিয়ে দেবেন। ব্যাস, আমাদের ম্যাজিক ফার্টিলাইজার তৈরি। আর এই ম্যাজিক ফার্টিলাইজারটাই কিন্তু ম্যাজিক লিকুইড ফার্টিলাইজারটাই কিন্তু দেখাবে ম্যাজিক। হ্যাঁ বন্ধুরা, মাসে একবার দিতে হবে এই তরল সারটা। এবারে পরিমাণটা দেখব যে কতটা পরিমাণে আমরা দেব, কিন্তু তার আগে এটাকে যেটা করতে হবে, এটাকেও কিন্তু ভালো করে ঘেঁটে নিতে হবে বা গুলিয়ে নিতে হবে যাতে খুব সুন্দরভাবে মিশে যায় কফিটা এর সাথে। তো এইভাবে কিন্তু ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হবে এবং হিউমিক অ্যাসিডের দানা ফর্ম যেহেতু একটু গুলতে সময় নিচ্ছে, তো সেই জন্য এই রকমভাবে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। আর এই খাবারটা কিন্তু একটা গাছেদের জবা গাছের অমৃতসম খাবার, আপনারা দিলেই রেজাল্টটা দেখতে পেয়ে যাবেন যে কতটা সুন্দরভাবে জবা গাছ এটাকে গ্রহণ করছে। এবং একটা গাছে, আপনার বাগানের একটা জবা গাছে এই খাবারটা দিন, এক মাসের মধ্যে কিন্তু রেজাল্ট দেখতে পাবেন এবং খাবার দেওয়ার 15 দিনের মধ্যে থেকে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। আর জবা গাছে যে মাসিক পরিচর্যা হয়, যেভাবে আপনারা পরিচর্যা করেন সমস্তটাই করবেন, খালি মাসে একবার করে এই জিনিসটা আপনারা দিতে থাকুন। মানে 12 মাসে 12 বার আপনাদেরকে একটা টবের মাটিতে এই জিনিসটা দিতে হবে। তো কি কি উপাদান আছে ভালো করে আশা করি দেখে নিলেন। এরপরে পরিমাণটা বলবো যে কতটা পরিমাণে দেবেন। দেখুন ফুলের সাইজটা দেখুন, এর থেকে বড় সাইজের কিন্তু ফুল হবে। হ্যাঁ বন্ধুরা, আরও বড় সাইজের ফুটেছিল একটা জবা আমার এই গাছেরই। আর অসংখ্য কুঁড়ি কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন। গাছের বৃদ্ধি ভালো হবে, পাতা চকচক করবে সবুজ এবং অসংখ্য কুঁড়ি আসবে, তার সাথে ফুল হবে প্রচুর, আর ফুলের সাইজও হবে ঠিক এই রকম। তো এরকমভাবে সমস্ত গাছগুলোই কিন্তু আপনারা জবা গাছে এই দিয়ে দেবেন, তাহলে দেখবেন যে প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি চলে আসছে। দেখুন আমার প্রত্যেকটা জবা গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি এবং প্রায় প্রতিদিনই কিন্তু বেশি সংখ্যক ফুল আমরা পাচ্ছি। তো আমি আমার বাগানে ব্যবহার করে উপকার পেয়েছি বলেই আপনাদের কাছে এই জিনিসটা শেয়ার করছি বন্ধুরা। আপনারাও আপনাদের বাগানে ব্যবহার করুন এটা, এবং করলে নিজেরাই দেখতে পাবেন যে কতটা পরিমাণে ফুলের আকার বড় হচ্ছে, কত কত কুঁড়ি এসে আপনার গাছ কিন্তু ভরে যাবে, সেটাও আপনারা লক্ষ্য করতে পারবেন। এই ফুলটা আশা করি সকলেই জানেন যে কীরকম সাইজ হয়, আর আমার এখানে দেখতে পাচ্ছেন যে কতটা বড় হয়েছে। তো এইভাবে কিন্তু ফুলের সাইজগুলো কিন্তু যথেষ্ট বড় হবে। আর এইবারে দেখব যে কতটা পরিমাণে দেব। যে গ্লাসের মধ্যে গুলেছি এই গ্লাসটা আশা করি সকলেই জানেন যে আমরা বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে বা যে কোনো জায়গায় খেতে মানে খাওয়ার সময় কিন্তু জল দেওয়া হয় এই গ্লাসে করে। তো এই যে গ্লাসটা, এই গ্লাসের এক গ্লাস করে কিন্তু আমরা এই তরল যে লিকুইড যে সারটা, যে অমৃত জবা গাছের জন্য অমৃত যে সার, সেটাকে আমরা বানিয়ে নিয়ে এইভাবে দেব। এবং দেওয়ার দুদিন অন্তত পক্ষে কোনোভাবে আমরা জল দেব না, অন্তত 2 থেকে 3 ইঞ্চি টপ সয়েল শুকিয়ে যাবে, তারপরে কিন্তু আমরা জবা গাছে আবার জল দেওয়া শুরু করে দেবো, যেরমভাবে জল দিই। কিন্তু এই সারটা দেওয়ার অন্তত দুদিন আমরা কোনো ধরনের জল মাটিতে দেব না এবং কোনো খাবারও কিন্তু সেই এরপরে দেব না, অন্তত দুদিন। তাহলে দেখবেন যে তারপরে যখন জলটা পড়বে জবা গাছে, তখনই দেখবেন কিভাবে এই তরল সারটা কাজ করছে। আর যখন জবা গাছে এই তরল সার দেবেন, যেন মাটি হালকা ময়েশ্চার থাকে, এটা মাথায় রাখতে হবে, তাহলেই কাজ কিন্তু রকেটের গতিতে হবে। এবং যে যে কথাগুলো বললাম, এই তরল খাবারটি দিলে, এই ম্যাজিক্যাল তরল খাবারটা দিলে, তাহলে আপনারা নিজেরাই দেখতে পাবেন যে কিভাবে কুঁড়ি আসছে, ফুলের আকার বড় হচ্ছে এবং কতটা পরিমাণে ফুল আপনারা গাছ থেকে পাবেন। অবশ্যই কিন্তু সারটি ব্যবহার করার পর কমেন্ট করে জানাবেন যে কীরকম আপনার গাছের রেজাল্টটা এসেছে। কারণ আমি আশাবাদী যে আপনারা ভালোই পারবেন এই জিনিসটা, কারণ আমি যখন আমার গাছে উপকার পেয়েছি, আপনারাও কেন পাবেন না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলো। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর এইভাবেই সুন্দর সুন্দর উপায়ে গাছ করার জন্য আপনাকে দেখতেই হবে Palash Biswas Video's. তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। আর চলুন সকলের মিলিত প্রচেষ্টায় আবারও পৃথিবীটাকে সবুজ করে তুলি। আমাদের লক্ষ্য সবুজায়ন, মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। আমাদের কথা ভেবে তো অবশ্যই বন্ধুরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের প্রত্যেককে কিন্তু বাগান করতে হবে। সেটা ছাদ বাগান হতে পারে, ব্যালকনি বাগান হতে পারে, আঙিনা বাগান হতে পারে, যেখানে যাদের যেখানে যতটুকু জায়গা আছে গাছ করুন। আমার গাছগুলো দেখছেন টবের গায়ে লেগে আছে, কিন্তু এই গাছ বা বাগান আমাদের সকলকেই করতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে খুব ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।